আসসালামু আলাইকুম, ramadan মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। বছর ঘুরে আবার চলে আসলো রোজার মাস। কিভাবে কিভাবে যে সময় চলে গেল টেরই পেলাম না। গত বছর রোজার সময় আমার রিম পৃথিবীতে ছিল না, বাট এইবার রোজাতে ও আছে। সো এটা আমার রিমের প্রথম রোজা। প্রতি বছরই রোজার আগে কিছু টুকটাক প্রিপারেশন নিয়ে রাখা হয় যাতে রোজার মাসটা একটু হলেও সহজ হয়। ঠিক সেরকমভাবেই এই বছরও আমি আর আমার শাশুড়ি মিলে টুকটাক কিছু প্রিপারেশন নিয়েছি। ভাবলাম ছোট্ট একটা ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার মেয়েটা খুবই ছোট, তো দেখা যায় যে আমি বা আমার শাশুড়ি দুজন একসাথে কিছু করতে গেলে একটু প্রবলেম হয়ে যায়, কারণ ওকে একজন একজনের দেখতেই হয়। বাট তারপরও দুজন মিলে একটু একটু করে চেষ্টা করেছি টুকটাক কিছু প্রিপারেশন নিয়ে রাখতে, যদিও খুব একটা নেওয়া হয়নি, বাট যাই করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। সিঙ্গারার জন্য আমি রাতের বেলা হচ্ছে আলুটা ভাজি করে রেখেছিলাম। সকালে উঠে দেখি বাবা মা মিলে হচ্ছে সিঙ্গারাটা বানিয়ে ফেলেছে। আমার শ্বশুর খুব সুন্দর করে এরকম সিঙ্গারার শেপটা করতে পারে, তাই বাবাই বেশিরভাগ সময় বানায়। তারপর এটাকে ফ্রোজেন করে পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর ছোলা, ছোলা তো সবাই হচ্ছে কম বেশি খেয়ে থাকেন রোজার সময়, তো আমরাও হচ্ছে পুরো এক প্যাকেট ছোলা এরকম করে পানিতে ধুয়ে ভালো করে তারপর এটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। সারা রাতের পরে হচ্ছে সকালবেলা উঠে এটাকে সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট ব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছি যাতে যেদিন ছোলা খেতে ইচ্ছে করবে সেদিনই একটা ব্যাগ বের করেই আমরা ভাজি করে নিতে পারবো। এছাড়া হচ্ছে চিকেন ডাম্পলিং বানিয়েছি। চিকেন ডাম্পলিংটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, ইফতারের জন্য এটা খুব ভালো একটা আইটেম হবে ভাবলাম, তাই সেই প্রিপারেশনটা নিয়ে রাখছিলাম। ডাম্পলিংটা সবসময় আমি আর আমার শাশুড়ি বানাতে চেষ্টা করি, কারণ দুজন বানালে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর হচ্ছে কষ্টও মনে হয় না। তো মা হচ্ছে আমাকে রুটি বেলে দিচ্ছে আর ছোটো ছোটো করে গোল গোল করে কেটে দিচ্ছে, আর আমি হচ্ছে ওর মধ্যে চিকেন দিয়ে এটাকে শেপ দিয়ে তারপরে সাজিয়ে সাজিয়ে রাখতেছি ডিপ ফ্রিজে। এরকম ছড়ানো ছড়ানো পাত্রগুলোতে ডিপ ফ্রিজে এভাবে ছড়িয়ে রাখলে কিছুক্ষণ পরে, বলতে গেলে এক থেকে দুই ঘন্টা পরেই কিন্তু এগুলো ফ্রোজেন হয়ে যায়। তারপরে এটাকে একটা পলিথিন ব্যাগে রেখে দেওয়া যায়, আর তারপরে এগুলো আবার অন্য কিছু ফ্রোজেন করার জন্য ইউজ করা হয়। তবে একটাই প্রবলেম, যাদের বাসায় হচ্ছে নর্মাল যে ডিপ ফ্রিজগুলো থাকে, বড় ফ্রিজ, তাদের জন্য এটা একটু করা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ যেহেতু এগুলোকে একটু ছড়িয়ে রাখতে হয়। তবে আমার কাছে মনে হয় ফ্রিজ যদি খালি করে রাখা যায়, রোজার আগে একটা প্রিপারেশন নিয়ে রাখা যায় ফ্রিজ খালি করে, তাহলে কিন্তু ব্যাপারটা সহজ হয়ে যায়। যাদের ফ্রিজের ড্রয়ার সিস্টেম, তারা কিন্তু একটা ড্রয়ার খালি করে রাখতে পারেন, তারপর এরকম করে একটা লেয়ার যখন বানানো হয়ে যাবে তখন ফ্রিজে রেখে আরেকটা লেয়ার বানাতে বানাতে দেখবেন ওটা কিন্তু কোনো রকম একটু স্টেবল হয়। এরপর সেই লেয়ারটার উপরে আবার কিন্তু কিছু বিছিয়ে, যেমন পলি ব্যাগ বা ফয়েল পেপার বিছিয়ে কিন্তু আরেকটা লেয়ার আবার রাখা যায়। এতে করে শেপগুলো নষ্ট হয় না এবং একের উপরে এক কিন্তু রাখা যায়। এই যে আমি ঠিক এভাবে করে রাখছি, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরকম ফ্রোজেন জাতীয় খাবারের মধ্যে আরও কিন্তু আছে চিকেন রোল। সেই চিকেন রোলটা আমরা বানিয়ে নিচ্ছি। সমুচা বানানো যায়, তবে সমুচা পেঁচানোটা একটু কঠিন এবং সময় লাগে বেশি, তাই ভাবলাম যে রোলটাই করে ফেলি। আর সেই জন্য রোলের মধ্যে আমি চিকেন এবং ভেজিটেবল দুইটার পুরি ইউজ করেছি। আর এই যে এভাবে করে রোলগুলোকেও কিন্তু বানানোর পরে খুব সুন্দর করে ছড়িয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নিয়েছি। তাতে করে কিন্তু আমাদের অনেকগুলো আইটেম হয়ে গেল ফ্রোজেনের মধ্যে। আশা করছি ব্যস্ততম দিনগুলোতে এই খাবারগুলো কিন্তু আমাদের খুবই উপকারে আসবে।
এছাড়া আমি কাঁচামরিচ নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ একসাথে নিয়ে সেগুলোর বোটা ছাড়িয়ে এভাবে করে বাটির মধ্যে টিস্যু বিছিয়ে তারপর কাঁচামরিচগুলোকে রেখে দিব। তারপরে আবার উপরে কভার করে একটা টিস্যু পেপার দিয়ে দিব। তারপরে হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দিব নর্মালি। তাতে করে কাঁচামরিচগুলো কিন্তু অনেক লম্বা সময় থাকে। রোজার সময় কিন্তু দেখা যায় এই ছোট্ট কাজটাই অনেকটা উপকারে আসে। বোটাগুলো বাছা থাকার কারণে এই মরিচগুলো ধরে কিন্তু সামান্য একটু পানি দিয়ে ধুয়ে ইউজ করে ফেলা যায়। চেষ্টা করবেন কাঁচামরিচগুলোকে না ধুয়ে তারপরে রাখতে, এতে করে কিন্তু কাঁচামরিচগুলো আরেকটু বেশি সময় থাকবে। কাঁচামরিচগুলো ধুলে এর মধ্যে যে পানি লাগে তার কারণে দেখা যায় এটা কিন্তু আরেকটু কম দিন থাকে। তো তারপরও যদি আপনারা কেউ ধুয়ে রাখতে চান সেটাও করতে পারেন, তবে মেক শিওর করতে হবে যে ধোয়ার পরে কাঁচামরিচগুলো আবার খুব সুন্দর করে শুকিয়ে থাকে। তো এই তো এই ছোটো ছোটো কাজগুলো চেষ্টা করেছি একটু এগিয়ে রাখতে। খুব একটা বড় বড় কিন্তু কাজ না, বাট এগুলোই অনেক হেল্পফুল, এটা গৃহিণীরা ঠিকই বুঝতে পারবেন। এখানে আমি হচ্ছে আদার পেস্ট রেখে দিচ্ছি। আমার শাশুড়ি আদা পেস্ট করেছে। আদা রসুন পেস্ট করে আমরা নর্মালি অনেক দিন এমনিতেও রাখি, বাট শুধু আদা সেপারেটলি একটু পেস্ট করে নিয়েছি যাতে করে আমরা যখন শরবত বানাই, কিছু দেখা যায় আমরা বরিশালের মানুষ কিছু শরবত খাই, তার মধ্যে কিন্তু আমরা আদা ব্যবহার করি। আদা দিয়ে চিরার শরবত, এটা কিন্তু খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। তো এরকম অনেকখানি আদার পেস্ট আমি এরকম ছোটো ছোটো করে রেখে দিচ্ছি। যখন আদা দিয়ে কোনো শরবত বানাবো তখন এখান থেকে পরিমাণ অনুযায়ী বরফের মতো করে একটা দুটো বা তিনটা যতগুলো লাগে ততগুলো বের করে পানির মধ্যে অর্থাৎ শরবতের মধ্যে দিয়ে দিলেই কিন্তু আদার ফ্লেভারটা ছড়িয়ে যাবে। এতে করে কিন্তু শরবতটাও খাওয়া হবে। দেখা যায় অনেক সময় আলসেমের জন্য কিন্তু এই আদা শরবতের মধ্যে আদাই দেওয়া হয় না। তো এই কাজটা কিন্তু আমার অনেক উপকারে আসবে। এছাড়া কিন্তু সবার বাসায় এরকম বয়ম থাকে যেগুলোর মধ্যে চাল ডাল অথবা ছোট ছোট এরকম জিনিসগুলো আমরা রাখি। এর মধ্যে হতে পারে হলুদ মরিচের গুঁড়া রাখা বা ধনিয়ার গুঁড়া রাখা, জিরার গুঁড়া রাখা। সেই ডিব্বাগুলো কিন্তু ভরে রাখতে পারেন, তাতে করেও কিন্তু কাজ অনেকটা কমে আসবে। এরপরে আমি যেটা করেছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনেকগুলো কিনে নিয়ে আসছি বাজার থেকে, সেগুলোকে ধুয়ে এক দেড় ঘন্টার মতো পানি ঝরিয়ে তারপরে হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। এভাবে করে কিন্তু ধনিয়া পাতা সংরক্ষণ করা যায় অনেক দিন। আর যখনই দেখা যায় বাসায় ধনিয়া পাতা নাই, টেনশনের কোনো কারণ নাই, ডিব্বাটা বের করেই কিন্তু ইউজ করা যাবে। তো এই ছিল আমার রোজার মাসের প্রিপারেশন। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনারা যদি আমাকে আরও কোনো টিপস দিতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সবার রোজা খুব ভালো থাকুক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।